টমেটোর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে এইভাবে যদি ফেস প্যাক তৈরি করে তোমরা মাখতে পারো, তাহলে তোমাদের ত্বক হবে দ্বিগুণ ফর্সা এবং উজ্জ্বল। তো বন্ধুরা, চলো দেখে নিই আজকের ফেস প্যাকটা কীভাবে তৈরি করছে আর আমাদের ত্বককে এই ফেস প্যাকটা কীভাবে সাহায্য করছে। আমরা অনেকেই কিন্তু জানি, আবার অনেকেই জানি না, ত্বকের যত্নে কিন্তু টমেটোর ভূমিকা অপরিসীম। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। টমেটোতে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করে তুলতে কিন্তু সাহায্য করে। টমেটোর সঙ্গে যদি আমরা কিছু উপকরণ মিশিয়ে মাখতে পারি, ঠিকঠাক পদ্ধতিতে মাখতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনের অনেক সমস্যা দূর হয়ে যাবে। যেমন সানট্যান উঠে যাবে, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস অনেকটাই উঠে যাবে, র্যাশ ব্রণর মতো সমস্যা কিন্তু আমাদের স্কিন থেকে অনেক দূরে থাকবে। আমরা অনেকেই আছি আমাদের স্কিন অনেক ডাল হয়ে গেছে, স্কিনে প্রচুর পরিমাণে কালো দাগ ছোপ পড়ে গেছে, তবুও কিন্তু আমাদের স্কিনে সেই দাগগুলো উঠছে না। অনেক রকম নামি দামি প্রোডাক্ট ব্যবহার করেছি, তবুও কিছু কাজ হচ্ছে না। তো তারা কিন্তু এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করতে পারো। আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি ঠিক সেইভাবে ব্যবহার করো, তাহলে কিন্তু একদম পুরো ঠিকঠাক কাজ দেবে। এই রেমেডিটা তোমরা যদি একবার ভালোভাবে ব্যবহার করতে পারো, ঠিকঠাক পদ্ধতিতে ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের স্কিন থেকে কিন্তু অনেকটাই ট্যান উঠে যাবে এবং স্কিন হয়ে উঠবে অনেকটা ফর্সা এবং উজ্জ্বল। এই হোমমেড টমেটো ফেস প্যাকটি তৈরি করতে কিন্তু আমাদের খুব বেশি কিছু লাগছে না, যে কটি জিনিস লাগছে সে কটি কিন্তু আমরা বাড়িতেই পেয়ে যাব। যেমন ধরো লাগছে আমাদের এখানে গোলাপ জল লাগছে, আমি এখানে ডাবার গোলাবাড়ির গোলাপ জল নিয়েছি। আর এখানে লাগছে কফি, এখানে নেসক্যাফের কফি নিয়ে নিয়েছি। আর যেটা মেন উপকরণ সেটা হলো একটা টমেটো কিন্তু লাগছেই। আর লেগে যাচ্ছে কোকোনাট অয়েল। তোমরা কিন্তু কোকোনাট অয়েল ইউজ করতে পারো কিংবা বাদাম তেলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আরেকটি প্রধান উপকরণ যেটি না হলে কিন্তু এই ফেস প্যাকটা একেবারে রেডি হবে না, সেটি হলো হলুদ। টমেটো, হলুদ, কোকোনাট অয়েল, কফি এবং গোলাপ জল, এই পাঁচটি উপকরণ দিয়ে কিন্তু আজকে আমাদের তৈরি হচ্ছে একটা ফেস প্যাক এবং একটা স্ক্রাব। আমাদের হাতে যখন সময় খুব কম থাকবে তখন কিন্তু আমরা এই স্ক্রাবটা দিয়ে আমরা স্ক্রাব করতে পারবো সপ্তাহে 2-3 দিন মতো। আর এই স্ক্রাবটা দিয়ে স্ক্রাব করলে কিন্তু মুখের উজ্জ্বলতা অনেকটাই ফিরে আসে আর ব্ল্যাক হেড, হোয়াইট হেডস একদম পুরো রিমুভ হয়ে যায়। আমরা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন স্নানের 5 থেকে 10 মিনিট মতো আগে এই স্ক্রাবটা মুখে মেখে নিই, তাহলে কিন্তু আমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা অনেকটাই ফিরে আসবে। তো এখানে আমি একটা পাকা টমেটো দুফালি করে নিয়েছি এবং কফি নিয়ে নিয়েছি, আর কফির মধ্যে 1 চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে নিচ্ছি। এটাকে 5 থেকে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু এরকম একটা গ্রেভি মতো তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা হালকা করে গুলে নেব, তারপরে কিন্তু এটাকে টমেটোর সাথে আমরা মেশাবো। আর টমেটোতে তো প্রচুর পরিমাণে জল থাকে, তো ওই জন্য একটু পরিমাণে জল আমি এখানে রেখে দিচ্ছি, এটা আমার অন্য কাজে লাগবে। আর যে গ্রেভিটা হয়েছিল সেটা কিন্তু টমেটোর মধ্যে দিয়ে নিলাম। এরপরে কিন্তু আমাদের আর একটা উপকরণ এর মধ্যে লেগে যাচ্ছে, সেটা হলো এই যে হলুদ। হলুদটা কিন্তু অল্প পরিমাণে এখন দেবো, আর যেটুকু রেখে দেবো সেটা কিন্তু পরে আমাদের ফেস প্যাক তৈরি করার কাজে লাগবে। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করছি, তোমরা কিন্তু বেশি পরিমাণেও তৈরি করতে পারো। আমি এখানে ফেস প্যাক এবং স্ক্রাবটা একই সঙ্গে তৈরি করে রাখছি। তোমরা চাইলে স্ক্রাবটি তৈরি করে ইউজ করার পরে ফেস প্যাকটি তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুটো পরপর বানিয়ে রাখছি আর পরপর আমি ইউজ করব। এখানে কিন্তু টমেটোর রসটা আমি নিয়ে নিচ্ছি। টমেটোর যে বীজগুলো আছে সেগুলো কিন্তু নেবো না, এগুলো কিন্তু ছেঁকে ফেলে দেবো, তোমরাও কিন্তু নেবে না। এই বীজগুলো থাকলে কিন্তু ফেস প্যাকটি একদমই তৈরি হবে না। এই কাজটা কিন্তু খুব সাবধানতার সঙ্গে করতে হবে, একটাও বীজ কিন্তু রাখলে চলবে না, সব কটা বীজ কিন্তু এখান থেকে ছেঁকে ছেঁকে ফেলে দেবো। তোমরা চাইলে কিন্তু একটা ছাঁকনি নিয়ে নিতে পারো, সেইভাবে করলে কিন্তু আরও বেশি ভালো হবে।
এখানে আমি নিয়ে নিয়েছি টমেটোর জল অল্প করে, তারপরে কিন্তু 1 চামচ যে হলুদটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 চামচ গোলাপ জল। এটা কিন্তু খুব বেশি পরিমাণের দরকার নেই। এটা নিয়ে নিয়েছি 1 চামচ মতো কোকোনাট অয়েল। খুব বেশি পরিমাণে আমরা বানাবো না, যেহেতু এটা যখনই বানাবো তখনই কিন্তু আমরা ইউজ করে নেবো। বেশি দিন রাখা মানে বেশি দিন কি একদিনও রাখা যাবে না, যখনই বানাবে তখনই ইউজ করে নেবে, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো পাবে। আমার মনে হচ্ছিলো প্যাকটা একটু ঘন হয়ে গেছে, ওই জন্য আমি একটু টমেটোর রস দিয়ে নিচ্ছি আর এখান থেকে দানাগুলো ফেলে নিচ্ছি। তোমরা কিন্তু এর বদলে এখানে আরেকটু কোকোনাট অয়েলও ইউজ করতে পারো কিংবা আরেকটু গোলাপ জলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো, আমার স্কিনটা তোমরা প্রথমে দেখতেই পাচ্ছ কতটা ডাল, আর আমার স্কিনে কিন্তু একটু ট্যানও পড়ে গেছে। আমি আগে যখন এই স্ক্রাবটি সপ্তাহে অন্তত 2-3 দিন মতো ইউজ করতাম এবং ফেস প্যাকটি মোটামুটি সপ্তাহে একবার মতো ইউজ করতাম, তখন কিন্তু আমার স্কিনটা অনেকটা উজ্জ্বল এবং অনেকটা গ্লোয়িং ছিল। স্কিনটা তোমরা কিন্তু ফেস ওয়াশ দিয়েও ধুয়ে নিতে পারো। আমি এখানে একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটা প্রথমে ভালো করে মুছে নিয়েছি, দেন এখানে স্ক্রাব দিয়ে কিন্তু এভাবে স্ক্রাব করছি। এরকম সার্কুলার মোশনে কিন্তু তোমরা স্ক্রাবটা করবে, বেশি চাপাচাপি করবে না, একদম হালকা হাতে কিন্তু স্ক্রাবটা করবে। আর মোটামুটি 5 থেকে 7 মিনিট স্ক্রাব করলে এনাফ, তার থেকে কমও করতে পারো, 2 থেকে 3 মিনিটও করতে পারো। তো মানে ইনস্ট্যান্ট দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে আমার মুখটা। আর এখানে একটু বেশি ছিল, সেগুলো কিন্তু আমি হাতে মেখে নিচ্ছি। তোমরাও এই কাজটা করতে পারো, বাড়তি যে জিনিসটা থাকবে হাতে মেখে নিতে পারো, এটা রেখে দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি ইউজ করে নিচ্ছি ফেস প্যাকটি। ফেস প্যাকটি পুরো মুখে এবং গলায় ইউজ করে নিচ্ছি। আর মুখে আর গলায় ইউজ করার পরে কিন্তু আমার খুব একটা বেশি বাড়তি ছিল না, যেটুকু ছিল আমি গলা এবং মুখেই মেখে নিয়েছি। তারপরে তোমরা যেটা করবে, মোটামুটি 10 মিনিট মতো পরে এটা শুকিয়ে গেলে একদম ডাইরেক্ট কিন্তু মানে জল দিয়ে ধুতে যাবে না, তাতে কিন্তু হলুদের ছোপ ছোপ দাগটা থেকে যাবে। তোমরা যে টমেটো আর একটা টমেটোর ফালি নিয়ে নিতে পারো, সেটা নিয়ে কিন্তু এরকম সার্কুলার মোশনে একটু হালকা করে একটু মাসাজ দিয়ে দিয়ে তোমরা এই প্যাকটি তুলে নিতে পারো। তাহলে দেখবে গ্লোটা কিন্তু অনেকটা ভালো আসে আর অনেকটা দাগ ছোপ উঠে যায়। তোমরা লাইভ রেজাল্টটা দেখতে পেলে কতটা মানে সঙ্গে সঙ্গে একবার ইউজ করাতে কতটা গ্লোয়িং হয়ে ওঠে মুখটা এবং কতটা উজ্জ্বল হয়ে ওঠে। আর এর সঙ্গে সঙ্গে আমার স্কিনের ডেড সেল কিন্তু অনেকটাই উঠে গেছে। তো তোমরা কিন্তু মোটামুটি এটা 1 মাস মতো ব্যবহার করতে পারো। সপ্তাহে 3বার স্ক্রাবটা আর একবার ফেস প্যাকটি ইউজ করে দেখতে পারো, খুব ভালো কাজ দেয়। বন্ধুরা, তোমরা একবার অন্তত আমার মুখের কথা বিশ্বাস করে এটা ইউজ করে দেখতে পারো, খুব ভালো কাজ দেয়। আর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা ইনস্ট্যান্ট কতটা গ্লো করছে। আজকের এই হোমমেড টমেটো ফেস প্যাকটি এবং স্ক্রাবটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে, আবার একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।